রবিবারের সারাদিনটা আমার জন্য যে এত কিছু অপেক্ষা করছিল, আমি সারাদিনের এই ভিডিওটা না করলে বুঝতে পারতাম না। তোমরাও যদি জানতে ইচ্ছুক হও সঙ্গে থাকো। রোজ সকালের মতন রোববারের সকালটা বাঙালির কাছে একটু স্পেশাল। সকালবেলা মায়ের সাথে বাজারহাট করার পর আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি ফিরে আমার জন্য অপেক্ষা করছিল পেটাই পরোটা, আলুর দম আর পাতে থাকা গোল লাড্ডুটা। পড়াশোনার একটু মন দিয়ে আমি ভাবলাম যে যাই এবার অন্য কাজে মন দিই। অন্য কাজটা কিছুই না, আমার বরাবরের অভ্যেস রোববার কাগজ পড়া। তাই দেশের দশের খবরে চোখ রাখলাম। কাগজে চোখ রাখার পর সকাল সকাল স্নানটা সেরে চলে গেলাম পুজোর কাজে। বলতে পারো বন্ধুরা, এই যে হলুদ ফুলটা তোমাদের বাড়িতে ফোটে কিনা বা এই গাছ, এই ফুলটার নাম কি জেনে থাকলে কমেন্ট করে জানাও কিন্তু। আজকের পুজো সম্পূর্ণ হওয়ার পর তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, দেখো কেমন লাগছে আজকে ঠাকুরকে। ঠাকুরগুলো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তারপর আজকে রোদ্দুরটা কিন্তু বেশ ভালো চড়াই উঠেছিল। তারপর আমি আমার বাড়ির সবথেকে ক্ষুদে সদস্যগুলোর কাছে গিয়ে দেখলাম ওদের সত্যিই খুব খিদে পেয়েছে। তাই ওদেরকে খেতে দিয়ে আমি দেখছিলাম কত তাড়াতাড়ি ওরা খেয়ে নেয়। তোমাদের কার কার বাড়িতে ক্ষুদে সদস্যরা রয়েছে আমায় কিন্তু জানাতে ভুলো না কমেন্ট করে। তারপর ওদের খাওয়া তো হলো, আমার দুপুরের খাবারটা আছে এখনও বাকি। আমার আমিও তাই বসে পড়লাম ভাত, মাংস আর শুক্তো নিয়ে। ভাত ঘুম দেওয়ার পর আমি চলে গেলাম ছাদে। ছাদে তখনও সূর্যের আলো রয়েছে, আবার সন্ধেও নামছে, তাই বেশ পরিবেশটা খুব ভালো, চারপাশটা খুব ভালো লাগছিল। রোববারের সারাদিনটা ভালোভাবে কাটানোর পর সন্ধেবেলা আমার জন্য কি এই অপেক্ষা করছিল আমি ভাবতে পারিনি। আমার জ্যাম্মা এগরোল তৈরি করেছিল, তো রোলটা খেতে কিন্তু ভালোই ছিল, একদিন তোমাদেরকেও খাওয়াবো। রাত্রিরে অপেক্ষা করছে আমার জন্য বিরিয়ানি, আমি ভাবতেও পারিনি, সবটাই যেন ঠাকুরের ইচ্ছা। তো বিরিয়ানি কিন্তু ভালোই খেতে ছিল। তবে তোমরা কিন্তু এইটা ভেবো না যে রোববার সারাদিন আমি শুধু খেয়েই কাটিয়েছি, কাজও করেছি। তবে সেটা সেই ভিডিও নিয়ে একদিন আসবো। আজকের মতন বিদায়, আমাকে ফলো করতে ভুলো না।